নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তরকা। তরকার ডাল কিভাবে করি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তরকা আমি 1 থেকে 1.5 ঘন্টা তরকার ডালটা ভিজে রেখেছিলাম। সাথে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি আর কিছু পেস্ট করা মশলা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেই অল্প একটু মশলা। আমি এবারে তরকার ডালটা 5 সিটি দিয়ে নেব, কারণ যেহেতু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য 5 সিটি দিলেই হবে, 5 থেকে 6 সিটি। সিটি দেওয়া হয়ে গেলে পরে সিটি দেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। আমি তেল দিয়ে নেব। তরকার ডাল করতে গেলে একটু বেশি তেলই লাগে, তো আমি পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি, নাহলে স্বাদ হয় না। যেহেতু এটা একটা মুখরোচক খাবার, রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তোমরা রুটির সাথেও খেতে পারো, পরোটার সাথেও খেতে পারো। তো আমি তেলটা দেওয়ার পর পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি দিয়ে একসাথে ভেজে নিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে আমি মশলাগুলো সব দিয়ে নেব। দিয়ে একটু ভালো করে মশলাটা মিশিয়ে নেব, যাতে মশলাটা গন্ধ না বেরায় তরকার সাথে। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি টমেটোগুলোও দিয়ে নিয়েছি। টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব, কারণ না হলে টমেটোটা উপরে উপরে ভেসে থাকবে। ভালো করে তো টমেটো মজে যায়, সেই জন্য ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি হলুদ, নানা রকম গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই মশলা লঙ্কার গুঁড়োগুলো দিয়ে নিয়ে ভালো করে আমি মশলাটা মিশিয়ে নেব। আর লঙ্কার গুঁড়ো তোমরা পরিমাণ মতন দেবে, যদি তোমরা কেউ বেশি ঝাল খাও তো ঝাল দেবে, কম খেলে কম ঝাল দেবে। আর আমি অল্প একটু জল দিয়ে মশলাটা আরও একটু ভালো করে কষিয়ে নেব। যে কোনো তরকারিতে ভালো করে মশলা না কষালে তরকারি খেতে ভালো লাগে না, সে তরকার ডালই হোক আর যে কোনো সবজির তরকারিই হোক। এবারে আমি কি করছি, দুখানা ডিম দেবো। আমি তরকা অনুযায়ী ডিম দেবো, কেউ দুটো দিতে পারো, তিনটেও দিতে পারো, একটাও দিতে পারো। আমি আলাদা করে ডিমটা বাটির মধ্যে ফেটিয়ে নিলাম একটু লবণ দিয়ে। এরপরে আমি এই মশলাগুলোর মধ্যেই ডিমটা যে ফেটিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। তোমরা আলাদাভাবেও ডিমটা ভেজে নিয়ে দিতে পারো, না আমি একসাথে দিয়ে দিলাম, কারণ ডিমটার মধ্যে মশলাগুলো লেগে যাবে, খেতেও ভালো লাগবে। ডিমটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি তরকার ডালটা দিয়ে দেবো। একটু গরম ছিল, ঠান্ডা করতে দিয়েছিলাম, তো না হলে একটা খোলা যাবে না প্রেশার কুকারটা। এরপর আমি গরম মশলাগুলো দিয়ে নিলাম পরিমাণ মতন, দিয়ে একটু মিশিয়ে নিয়ে এরপরে আমি দিয়ে নেবো কসুরি মেথি। হাতে ভালো করে একটু ডলে নিয়ে দিতে হবে, না পাতাগুলো আস্তে আস্তে থাকে তো, এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি একটু ওপর দিয়ে ধনে পাতা দিয়ে নেবো। ধনে পাতাটা অপশন, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আমার খেতে ভালো লাগে তাই দিয়ে নিয়েছি। এবার আমি গরম গরম পরিবেশন করে নেবো দুটো রুটি দিয়ে, এক বাটি তরকা, পেঁয়াজ কুচি আর লেবু দিয়ে। আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও বন্ধুরা। আজকে এই পর্যন্ত বন্ধুরা, টাটা, ধন্যবাদ।